আর একটা ছোট্ট কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। 2019 সালের ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, এটা আপনারা জানেন, জেনে গেছেন। রাস্তাঘাটে যেখানে বার হবেন, I card, PAN card, Aadhaar card অবশ্যই সাথে রাখবেন। বর্তমান মুসলমানদের অবস্থা খুব খারাপ, এটা বলে দিলাম, খুব খারাপ। লালগোলাতে গত পরশুদিন থেকে দুজন মসজিদের ইমাম সাহেবকে তুলে নিয়ে গেছে রাত তখন 2টা বাজে। উত্তর 24 পরগনায় কাঁটারাটি বলে একটা গ্রাম আছে, ওখান থেকে ইমাম সাহেবকে তুলে নিয়ে গেছে রাত তখন 2টো বাজে। কোথায় যে নিয়ে তুলে গেছে আজও পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। বর্ধমান প্ল্যাটফর্ম থেকে কালকে রাত্রের বেলা 6 জন মুর্শিদাবাদের হাঁড়িওয়ালাকে তুলে নিয়ে চলে গেছে, তারা কোথায় আছে আজও পর্যন্ত কোনো খোঁজ নেই। কলকাতা পার্ক সার্কাসে আজ থেকে 15 দিন আগে 4 জন হাঁড়িওয়ালাকে মেয়ে ধরা না ছেলে ধরা সন্দেহ করে একেবারে কেটে তলোয়ার দিয়ে টুকরো টুকরো করে দিয়েছে, এটা আপনারা জানেন? শুনেছেন? শোনেননি? দয়া করে বলছি শুনে নেন, রাস্তাঘাটে যখন এই মুহূর্তে চলবেন, বাংলাদেশের লেখকের কোনো বই আপনি ব্যাগের মধ্যে রাখবেন না। বাংলাদেশে কোন রকমের ফেসবুকে, কোন রকমের অনলাইনে কোন মানুষের সঙ্গে এই মুহূর্তে বন্ধুত্ব রাখবেন না। দাড়িওয়ালা টুপিওয়ালা টার্গেট হয়ে গেছে এই মুহূর্তে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এইগুলোতে সচেতন থাকবেন। আপনার ছেলে বাইরে ঘাটে কাজবাজ করে, আপনি সচেতনতায় ফিরিয়ে আনুন। ফোন করে বলুন যে যেখানেই যাবি I card, PAN card, Aadhaar card, প্রমাণপত্র নিজের পকেটে রাখার চেষ্টা করবেন। আর এই ইলেকশন আগামী দিনে এই যে ইলেকশন আসছে, এটা একটা রাজনৈতিক বড় চাল। হিন্দু মুসলিম নয়, মুসলমান মুসলমান মারামারি লাগিয়ে দেবে, এটা যেন মাথায় থাকে। কেউ কোনো ভাই ভোটের জন্য কারুর কাছে ভোট চাইতে গিয়ে, কারুকে ভোট দিতে গিয়ে এক অপরে আমরা কোন রকমের হিংসা বিদ্বেষ মারামারিতে ইনশাল্লাহ জড়াবো না। হ্যাঁ, গণতন্ত্র দেশ, ভোট আপনাকে দিতে হবে, যাকে ইচ্ছা আপনি তাকে দেবেন, কিভাবে দেবেন, কে কাকে দেবে ওটা নিজস্ব ব্যাপার। এই নিয়ে যেন আপোষের মধ্যে মারামারি করবেন না ইনশাল্লাহ বলুন, একদম এসব করবেন না। রাজনৈতিক কোন ব্যাপার, কোন রকমের অশান্তি, কোন রকমের বিশৃঙ্খলা গ্রামে অন্তত পক্ষে ঢুকতে দেবেন না। কোন রকমের কেউ আপনাকে চেনে, আপনি যদি এখন মার্ডার হয়ে যান কেউ আপনাকে দেখতে আসবে বলুন? ভোটের আগের দিন রাতের বেলাতে আপনার বাড়িতে যে পিস্তল রাখা হলো, ভোটের আগের দিন রাতের বেলা আপনার বাড়িতে যে বোম দেওয়া হলো, এই বোম আর পিস্তল দিয়ে কাকে মারতে দেওয়া হলো? আপনারই ভাই বিরোধী পার্টি করে বলে তাকে মারতে দেওয়া হয়েছে, তাই না? ওই জন্য বলছি এই সমস্ত কাজ হতে বিরত থাকবেন, অবশ্যই বিরত থাকবেন। ইলেকশন বলে এই হুঁশিয়ারটা আপনাকে আমি দিয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনতার সঙ্গে বাঁচুন, সঠিক হাদিস এবং কোরআন আমল করার তৌফিক দান করুন। মজলিস ভাঙার একটা দোয়া আছে।